হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আপনারা যারা সিবি সিক্স সিক্স লেনদেন পাসওয়ার্ড হারিয়ে ফেলছেন তারা কীভাবে লেনদেনের পাসওয়ার্ডটি উদ্ধার করতে পারেন কিংবা সিবি সিক্স সিক্স থেকে আপনারা কীভাবে টাকা উত্তোলন করতে পারেন, এ টু জেড সকল প্রসেস কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। এছাড়া আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে চান তারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এ টু জেড সব কিছুই, ঠিক আছে। তো অবশ্যই রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, ঠিক আছে। তো প্রথমত আপনি সিবি সিক্স সিক্স অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনি খুব সহজেই অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, ঠিক আছে। এরপর আপনারা ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ডিপোজিট অপশন। এই ডিপোজিট অপশনের উপরে ক্লিক করে আপনি এখান থেকে বিকাশ নগদ দেখতে পাবেন। এখান থেকে আপনি বিকাশ নগদ সিলেক্ট করে আপনি এখান থেকে অ্যামাউন্ট দেখতে পাবেন নিচে আসলে। তো এখান থেকে আপনি একশো টাকা থেকে শুরু করে এখানে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। তো আপনি আপনার অ্যামাউন্টটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর যে এখান থেকে যে নেক্সট অপশন আছে এখানে চলে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি গো বাটনে ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার পর এখানে আপনি পেমেন্ট করার ইনফরমেশন পেয়ে যাবেন। তো এখানে আপনি যদি বিকাশ নাম্বার পেয়ে যান তাহলে বিকাশ থেকে আপনাকে ডিপোজিট করে এখানে ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে নিশ্চিত বাটনে ক্লিক করতে হবে। নগদ তাহলে সেম ক্ষেত্রে নগদ থেকে আপনি এভাবে করে ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। তো এখন আসুন কীভাবে আপনি টাকাটা উত্তোলন করবেন। টাকাটা উত্তোলন করার জন্য আপনি এখানে যে উইথড্রয়াল বাটন রয়েছে এই উইথড্রয়াল বাটনে চলে যাবেন। এই উইথড্রয়াল অপশনে যাওয়ার পর এখানে কিন্তু অনেকেরই এই টার্নওভারটি থাকার কারণে কিন্তু অনেকেই উত্তোলন করতে পারে না। তো এটি কীভাবে কমপ্লিট করতে হয় আমি একেবারে আপনাকে বলে দিচ্ছি। তো এখানে আপনার ব্যালেন্স আছে ছিয়াত্তর টাকা বা এখানে পঁচাত্তর টাকার মতো, সাতাত্তর টাকার মতো আছে। তো এখানে কিন্তু স্লটের মধ্যে দেখাচ্ছে প্রায় উনচল্লিশ টাকার মতো এবং জেনারেলের মধ্যে দেখাচ্ছে প্রায় বিয়াল্লিশ টাকা ছয় পয়সার মতো, ঠিক আছে। তো এই টার্নওভারটি আপনাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে মূলত আপনি উইথড্রয়াল করার জন্য ব্যালেন্স বসাতে পারবেন এবং আপনি লেনদেনের পাসওয়ার্ডটি দিয়ে টাকা উত্তোলন করে ফেলতে পারবেন। তো এখন আসুন আপনারা যারা টাকা উত্তোলন করার জন্য যে লেনদেনের পাসওয়ার্ডটি রয়েছে সেটি হারিয়ে ফেলছেন তারা কীভাবে টাকা উত্তোলন করতে পারবেন এখন সেটি বলে দিচ্ছি। তো আপনারা যারা উত্তোলনের পাসওয়ার্ড ভুলে গেছেন তারা অবশ্যই যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি দ্রুত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি সিবি সিক্স সিক্সের লেনদেনের পাসওয়ার্ড হারিয়ে ফেলছেন। তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করা হবে এবং আপনাকে যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হবে সেখানের মাধ্যমে আপনি যোগাযোগ করে আপনার এই লেনদেনের পাসওয়ার্ডটি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বলেও এই নাম্বারে কেউ কল দেবেন না। এটি হচ্ছে আমার একজন সদস্যর বা ওর অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছিলো, লেনদেনের পাসওয়ার্ডটি হারিয়ে ফেলছিল। তো এই জন্য ওর অ্যাকাউন্টে ঠিক করে দেওয়া হয়েছিল এবং ওর অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন না, এটি আমার নাম্বার না। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো এবং ফেসবুকের মাধ্যমে কিংবা নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা হবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যদি সিবি সিক্স সিক্সের পাসওয়ার্ড হারিয়ে ফেলেন তো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর এই ভিডিওতে আমি দেখাচ্ছি অ্যাকাউন্ট খোলার নিয়ম, ডিপোজিট করার নিয়ম এবং উত্তোলন করার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কীভাবে সমাধান করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর অবশ্যই আমি তাদেরকে হেল্প করবো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক দিবে। ধন্যবাদ।